এবার দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। গিরিশের শান্ত ভাব, কলিতে শুদ্ধের ভক্তি ও মুক্তি। শ্রীরামকৃষ্ণ, আর আছে স্বপ্নসিদ্ধ আর কৃপাসিদ্ধ। এই বলিয়া ঠাকুর ভাবে বিভোর হইয়া গান গাইতেছেন। শ্যামধন কি সবাই পায়, ওগো শ্যামধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না এ কি দায়, শ্যামধন কি সবাই পায়। শিবেরই অসাধ্য সাধন মনম জানো রাঙা পায়, শিবেরই অসাধ্য সাধন মনম জানো রাঙা পায়, শ্যামধন কি সবাই পায়। ইন্দ্রাদি সম্পদ সুখ তুচ্ছ হয় যেভাবে মায়, ইন্দ্রাদি সম্পদ সুখ তুচ্ছ হয় যেভাবে মায়, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়, ওগো সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়, শ্যামধন কি সবাই পায়। যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়, ওগো শ্যামধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না কি দায়, শ্যামধন কি সবাই পায়। ঠাকুর কিয়ৎক্ষণ ভাবাবিষ্ট হইয়া গিয়াছেন। গিরিশ প্রভৃতি ভক্তেরা সম্মুখে আছেন। কিছুদিন পূর্বে স্টার থিয়েটারে গিরিশ অনেক কথা বলিয়াছিলেন, এখন শান্ত ভাব। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, তোমার এই ভাব বেশ ভালো, শান্ত ভাব। মাকে তাই বলেছিলাম, মা ওকে শান্ত করে দাও, যা তা আমায় না বলে। গিরিশ মাস্টারের প্রতি, আমার জিভ কে যেন চেপে ধরেছে, আমায় কথা কইতে দিচ্ছে না। শ্রীরামকৃষ্ণ এখনো ভাবাস্ত অন্তর্মুখ, বাহিরের ব্যক্তি বস্তু ক্রমে ক্রমে সব ভুলে যাচ্ছেন। একটু প্রকৃতস্থ হইয়া মনকে নামাচ্ছেন, ভক্তদের আবার দেখিতেছেন। মাস্টার দৃষ্টে, এরা সব সেখানে দক্ষিণেশ্বরে যায়, তা যায় তো যায়, মা সব জানে। প্রতিবেশী ছোকরার প্রতি, কি গো, তোমার কি বোধ হয়, মানুষের কি কর্তব্য? সকলে চুপ করিয়াছেন। ঠাকুর কি বলিতেছেন যে ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণ নারায়ণের প্রতি, তুই পাশ করবি নি, ওরে পাশমুক্ত শিব আর পাশবদ্ধ জীব। রামকৃষ্ণ নারায়ণের প্রতি বলছেন, তুই পাশ করবি নি, ওরে পাশ মুক্ত শিব আর পাশবদ্ধ জীব। ঠাকুর এই ভাব অবস্থায় আছেন। কাছে গ্লাস করা জল ছিল, পান করিলেন। তিনি আপনা আপনি বলতেছেন, কই ভাবে তো জল খেয়ে ফেললুম, কই ভাবে তো জল খেয়ে ফেললুম। জয় ঠাকুর, জয় ঠাকুর।